কি করছো তুমি?
সব তোর জন্যে।
আমি এখন কুরকুরে নিয়েছি।
ওরটা কই?
ওটাই তোর।
তুই তো,
কি করছিস সোনা?
আর এটা তোর,
আমি এখন কুরকুরে নিয়েছি।
ওরটা এটা তোর।
এগুলো আমাদের সবার দুজনার।
ও আচ্ছা, যা।
টানাচড়া করছে। এসো না, তুমি কি খাচ্ছ?
আমি এখন কুরকুরে নিয়েছি আর টমেটো।
টমেটো। পুচু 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 পুচু। এই যে শীতকাল, শীতকালে আমরা সবাই কি পছন্দ করি? coffee. তো আজকে আমরা খাবো coffee. আর আমি ধোনার সাথে coffee, এই যে ধোনা, ধোনা একটা হাই করে দাও। ধোনা, আমি গেছিলাম coffee আনতে, coffee এনেছি কিনে। এবার সেই coffee আমি করব। ধোনা আমার ফোনে ক্যামেরা ধরবে। আর একটা কথা, ধোনা যে ক্যামেরা ধরবে, তাই ধোনাটা ক্যামেরাটা নিশ্চয়ই এদিক ওদিক হবে, একটা ছোট বাচ্চা, তাই না? একটা ছোট বাচ্চা তো তুমি, তাই তো? তো এখন খাচ্ছে ধোনা কুরকুরে, আর coffee আমি করব তিনজনের জন্য। ধোনা তো খাবে না, ছোট বাচ্চা, মামা, মা আর আমি, ঠিক আছে? তো কফিটা চলো দেখি কীভাবে কফিটা করা যায়। আর যেহেতু রান্নাঘরে আমাদের লাইটের আলোটা কম, তো তোমরা প্লিজ অ্যাভয়েড করো। আর রান্নাঘর যেহেতু পুরোনো দিনের, তাই জন্য একটুখানি আলোটা কম আছে, তাই একটু অ্যাভয়েড করে নিও। কিন্তু কফিটা সুন্দরভাবে করেছি। আর coffee খেয়ে কার কেমন লাগলো সেটা অবভিয়াসলি জানাবো। আর ধোনাকে কিনে দিয়েছি, কি কিনে দিয়েছি ধোনা? কুরকুরে আর কি জানো সোনা? কুরকুরে।
টমেটো
হ্যাঁ, কেমন লাগছে খেয়ে সোনা?
ভালো লাগছে।
ধোনা এই জন্য খাচ্ছে, চাটছে হাত, আশা করি। আর এই যে কিভাবে কাশছে, কি অবস্থা! যেহেতু শীতকাল, তাই জন্য সবার জন্য ভাবছি এত শীতকাল সবাই হ্যাঁ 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 করে কাশছে, দেখতেই পাচ্ছ। তাই coffee বানাবো, চলো coffee বানাতে যাই। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল করে দাও, ঠিক আছে? চলো coffee বানাতে যাই। কি বানাবো এখন আমরা সোনা?
coffee.
coffee. তো কফির জন্য দেখতেই পাচ্ছেন জল। এটা কি কি পাউডার? এটা আমুলিয়া। এখানে আওয়াজটা আসছে না, তাই তো? তারপর এটা কি? নেসক্যাফে, তাই তো? তাই তো? তুমি coffee খেতে ভালোবাসো সোনা?
হ্যাঁ, এতটা
কতটা? তা আমি ফার্স্টে চিনি দেবো। কি দেবো?
চিনি।
ফার্স্টে গ্যাসটা জ্বালাবো। ফোনটা এরকমভাবে ধরে থাক, এইভাবে ধরে থাক, ভালোভাবে ধরবি তো পাজল খেলতে দেবো না, এরকমভাবে।
ঠিক আছে, এইভাবে তো
হ্যাঁ, এইভাবে যাতে দেখা যায়, ঠিক আছে? অন্য কিছু না, এখানটাই ধরো, ধরে থাকো, এখানে ধরো স্ট্রেট।
এখানে
এখন আমি গ্যাস জ্বালাবো। দেখি চলে গেল।
গ্যাস জ্বালিয়ে দিয়েছি।
মা গো,
চিনি কোথায়?
এই যে দেখুন পুচু,
চিনি কোথায়? চিনিটা কোথায় তো?
এই যে দেখুন পুচু এখন গ্যাস জ্বালিয়েছে।
এই তো হচ্ছে। হ্যাঁ করো করো, বলো।
তারপরে এখানে চিনি খুঁজতে খুঁজতে তারপরে পেয়ে গেছে
এর দিকে পেয়েছি চিনি, দেখতে পাচ্ছে?
চিনি।
দেখতে পাচ্ছে সবাই?
এই যে
ভালো করে দেখতে পাচ্ছে?
দেখতে পাচ্ছি
এদিকে ক্যামেরার দিকে, আবার এদিকে চিনি দেবো। ক দিলাম,
দুবার।
ব্যাস, আর দেবো না চিনি। আর বল, কিন্তু coffee দিলাম, চিনি হলো।
এইবার
ক্যামেরার দিকে তাকিয়ে
Sugar is done, now open the coffee.
না, ওপেন the coffee, এরমভাবে এরমভাবে দেখা যায়। তো দেখতেই পাচ্ছ এখন আমি দিয়ে দিয়েছি চিনি, আর এটা এরমভাবে সুন্দরভাবে ফুটছে। এবার আমি দেবো, এই তো না না ধনা, এটা ধরো, ধনা এটা ধর,
দে
এরমভাবে ধরে থাকবি, এরমভাবে যেরমভাবে, তবে কিন্তু পাবে।
এইভাবে এইভাবে।
হ্যাঁ, যাতে দেখা যায়। এবার আমি দেব দুধ।
দুধ,
দুধ,
আমিরের দুধ,
হ্যাঁ কি দুধ?
আমিরের।
দেখ কিরমভাবে ফাটাতে হবে।
পুরোটাই দিয়ে দিলি? হ্যাঁ
হ্যাঁ
পুরোটাই দিয়েছিস?
দুধটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? ভালো করে দেখতে পাচ্ছ? পাচ্ছিস? ধরো, এবার নাড়াবো। coffee যাতে মোটা হয় সেই জন্য কি করব, আবার দুধ দেবো।
আমির, হ্যাঁ আমির।
আমি মানে
এই যে
ধরছিস?
দুধ। না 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 না।
খুলছেই না এটা। এই যে ক্যামেরার দিকে তাকা, তুই কোন দিকে তাকিয়েছিস? এটা ছিটছেই তো না।
আছে।
আবার দুধ দিলাম, দেখতে ভালো করে দেখাচ্ছিস তো?
হ্যাঁ
দুধ দিলাম আবার, যাতে গাঢ় হয়। কি হয়?
গাঢ়।
হলো,
আরে আরে ধরতে
তা ভালো করে ভালো করে তবে ফেলতে দেবো। এবার দুধটাকে ফুটাবো, তখন থেকে আমি হাতটা ধুয়ে আসি, 1 মিনিট।
পুড়ে যাবি না তো?
এবার দুধ ঢালা হয়ে গেল, আর দুধটা পুরো গাঢ়র মতো করে আমরা কি করব, ফোটাবো। দেখতে পাচ্ছ?
আমার আমি দে আমার
আচ্ছা, ধোনা দেখবে, ধোনা করে দেখো,
দে।
ঠিক আছে? এবার ফার্স্ট দেবো coffee পাউডার।
জ্বালা করছে এবার আরো
ক্যামেরা দেখ, ক্যামেরার দিকে দেখাও।
জ্বালা করছে। হ্যাঁ, হাত ধুয়ে আসলি রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, দেখা দেখা, আগে দেখ না, আগে দেখা,
পরে দেখা, পরে দেখা, আগে ক্যামেরার দিকে দেখাও। দে, এখানে ঢাললাম আমরা, ঢেলে নাড়াবো।
হাতটা দেখা,
আর এই যে শীতের coffee, আহা অসাধারণ। একটা প্যাকেটই মনে হয়ে যাবে, একটা প্যাকেট। এবার
দেখি দেখি কি করেছিস, খানতে দেখে দেখতে পাচ্ছি না।
দাঁড়া দেখিস, দাঁড়া তোকে কোলে তুলে দেখাচ্ছি। এবার এটাকে ফুটবে। এরমভাবে আমরা একটা প্যাকেটই দিলাম, আর একটা প্যাকেট বেঁচে গেছে। আর কোলে ওঠ, এই যে বুঝেছিস,
ও হ্যাঁ,
এইভাবে আমরা এ করলাম।
দেখি রক্ত বেরোচ্ছে। হ্যাঁ,
এবার এটাকে এখন আমি করে সার্ভ করে দেখাচ্ছি। এই হলো আমার ফাইনাল coffee লুক। কেমন হলো অবশ্যই জানিও। পাতলাই বানিয়েছি, চিনিটাও কম দিয়েছি, তাই না? এই হলো আমার কফিটা ভালো হয়েছে না সোনা? ওদেরকে ডেকে নিয়ে আয়, ওদেরকে ডেকে নিয়ে আয়। তার সঙ্গে খাবো হচ্ছে চিপস লেস।
কুকুরে
ওদেরকে ডেকে নিয়ে, ওদেরকে ডেকে নিয়ে আয়, গায়ত্রীকে ডাক।
দাদু গাইতে আসে না, গায়ত্রী ও আসছে না, আসছে না রে। এ বাবা।
ও মা, কফিটা খেয়ে তোমার কেমন লাগলো?
কফিটা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, বিয়ের বাড়ির চেয়েও ভালো।
কে বিয়ের বাড়ির মতো হয়েছে? ও ধনা, coffee খেয়ে ভালো হয়েছে?
হ্যাঁ, আমি coffee খাইনি।
খাসনি, কিন্তু ভালো লাগছে সবার। কফিটা কালারটা ভালো হয়েছে সোনা?
হ্যাঁ, হোয়াইট
কি কালার? ক্যামেরার দিকে তাকিয়ে বলো, কে কেমন হয়েছে coffee সোনা কালারটা?
হোয়াইট।
তুমি বড় হয়ে coffee খাবে তো?
হ্যাঁ।
ও, তার মানে সবারই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক, coffee খেয়ে সবার ভালো লেগেছে, সবাই ভালো রিভিউ দিয়েছে।
একটু খেলে না কেন? কি সুন্দর হয়েছে coffee.
আপনারাও এই শীতকালে coffee বানিয়ে খান। এখন তো চায়ের সিজন না, কফির সিজন।
চলো হাত মুছিয়ে দিই,
ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করো।
দাঁড়া হাত।
বাই।